নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, এই যে ধুনুচি বা ধূপ পাত্র বা ধূপাচি, ধূপাচিও বলা হচ্ছে, এই যে ধূপাচি, ধুনুচি বা ধূপ পাত্র, এই যে এই পাত্রটি আর কি, অর্থাৎ ধূপ দেবার যে পাত্র, এই ধূপ পাত্রটি প্রধানত আমরা অনেকেই দেখে থাকি যে যখন সার্বজনীন পুজো আদি হয়, দুর্গাপুজো আদির সময় তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখে থাকি যে সেখানে মাটির ধুনুচি সেখানে ব্যবহার হচ্ছে, মাটির একটি বড় ধুনুচি ধূপ পাত্র সেখানে ব্যবহার হচ্ছে। আবার অনেক পারিবারিক পুজোতেও এটি দেখে থাকি, পারিবারিক পুজোতেও কিন্তু এটি দেখে থাকি। কিন্তু এই মাটির যে ধুনুচি, এইটি ব্যবহার করা কতটা সঠিক? বিশেষ করে গৃহস্থ আদিরই পুজো, এই যে পুজোগুলি হচ্ছে, সার্বজনীনই হোক, বারোয়ারি হোক, বা এই যে বনেদি বাড়ি বা এমনি সাধারণ বাড়িতে যে পুজোগুলি হচ্ছে, এগুলি তো প্রধানত গৃহস্থের পুজো। তো এই ক্ষেত্রে এই ধূপ আদি পাত্র, এই যে পাত্রগুলি, এগুলো মাটির ব্যবহার করা কতটা সঠিক, এ বিষয়ে কি বলা হয়েছে আমাদের বেশ কিছু বিশেষজ্ঞজনের আলোচনা নিয়েও আমরা বলবো এবং তার সঙ্গে শাস্ত্রীয় একটি বিষয় নিয়েও বলবো। তো এই অনেকেই যারা হয়তো এই বিষয়টি সম্পর্কে আমি জানি না আপনারা শুনেছেন কি না, যাদের হয়তো তন্ত্র পরম্পরায় যারা বড় হয়েছেন এবং তন্ত্র পরম্পরার সঙ্গে যারা পরিচিত এবং যাদের সেই অর্থে শাক্ত পরিবার, আমি শাক্ত পরিবার এক্ষেত্রে এই কারণে বলছি কারণ ধূপের ব্যবহার আমি এখন অবধি বলতে পারি যে যে পরিমাণে ধূপের ব্যবহার শাক্ত পুজোর ক্ষেত্রে এখনও অবধি দেখা যায়, সেটি অন্যান্য পুজোর ক্ষেত্রে, যদিও বাংলার এটি ধূপ পরম্পরা, এটি একটি খুব বড় পরম্পরা, কিন্তু তবুও বলবো যে শাক্ত পরম্পরার সঙ্গে এটির যতটা একটা ওতপ্রোত ব্যাপার দেখা যায়, অন্যান্য পরম্পরার সঙ্গে এখনও অতটা বা এটি হয়তো কমে গিয়েছে, এটি হয়তো কমে গিয়েছে বলা চলে। কারণ মহাপ্রভুর সময়কালে বহু এটির পাওয়া যায়, সংকীর্তন আদিতে ধূপধুনোর বিষয় আদি এগুলো প্রচুর পাওয়া যায়। তো বৈষ্ণব বিষয় যে নেই তা নয়, কিন্তু এটি কমে গিয়েছে বলা চলে। কিন্তু শাক্ত পুজোর ক্ষেত্রে এটির গুরুত্ব এখনও রয়েছে। জানি না এটির গুরুত্ব কতকাল থাকবে, কারণ এখন যেভাবে ধূপকাপ আদি এই সমস্ত অন্যান্য বিষয় আদি আসছে, তাতে এটি কতকাল থাকবে খুব বলা মুশকিল। আর অনেকে একটি বলেন যে নারকোলের বিষয়, নারকোল ছোবড়া আদি পাওয়া যায় না, এটি আমার মনে হয় খুব একটা যুক্তিযুক্ত কথা না, কারণ ভারতে আর কিছুর অন্তত অভাব হলেও এখন অবধি অন্তত নারকোলের তো অভাব হয়েছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, নারকোলের ছোবড়ার একটু দাম বেড়ে গিয়েছে, সবার তো এখন আর বাড়িতে নারকোল নেই, তো সেই ক্ষেত্রে বাজার থেকেই তাদের কিনতে হবে, তো ছোবড়ার একটু দাম বেড়ে গিয়েছে, সেই কারণে হয়তো এই অজুহাতটি আসতে পারে। কিন্তু নারকোলের কমতি হয়েছে আমার মনে হয় না যে ভারতে অন্তত অন্যান্য ফলের যদি কমতি হয়ও নারকোলের অন্তত হবে, কারণ নারকোলের এখন অবধি যা ফলন এবং নারকোলের এখন অবধি যা বিষয় রয়েছে সারা ভারত জুড়েই যদি দেখি, তো সেখানে নারকোলের ফলনের, বিশেষ করে বঙ্গদেশে আমরা রয়েছি, তো পূর্ব ভারতে নারকোলের একেবারে কমতি, এটা খুব একটা ঠিকঠাক কথা নয় যে নারকোলের ছোবড়া পাওয়া যায় না বা নারকোল পাওয়া যায় না, এটা ঠিক নয়। এবার কেউ কিনতে চায় না, ওটিকে এক্সট্রা মনে করে, সেটা তার ব্যাপার।
এই মাটির ধুনুচি যে ব্যবহারের যে বিষয়টি, এটা নিয়েই আমি বেশ কয়েকজনের সঙ্গে কথাও বলেছি এবং তাদেরও অনেক ধরনের বক্তব্য রয়েছে এবং তাদের মধ্যে অনেকেই তারা এক প্রকার মানে যে কি বলবো মানে সাধনা, মানে ঘরের বাইরে যে সাধনাগুলি হয় আর কি, তার সঙ্গে তারা খুব পরিচিত। এবং এটা ঠিক কাপালিক আদির কথা তো বলা চলে না, কিন্তু শ্মশানে বেশ কিছু ধরনের সাধনা আদির বিষয় রয়েছে। এটা শুধু আমরা ভেবে নিই যে ওটা শুধু কাপালিক বিষয়, তা নয়। হ্যাঁ, কাপালিকের বিষয়টি আছে এক্ষেত্রে, কিন্তু কাপালিক আদি বা এই ধরনের বেশ কিছু তন্ত্র সাধনার বিষয় রয়েছে, কিন্তু বেশ কিছু সাধনায় যেমন ঘরের বাইরে হয়ে থাকে, তো সেই জিনিসগুলো এর সঙ্গে কিন্তু একটা সম্পর্কিত রয়েছে। তো শাস্ত্রে প্রথমে কি বলা রয়েছে আগম তত্ত্বে আমরা একটু দেখি। বলা হচ্ছে না ভূমৌ বিতরেত ধূপং নাসনে ঘটে তথা যথা তথা ধারগতং কৃত্বা ত্বং বিনিবেদয়েত। না ভূমৌ, ভূমিতে দেওয়া চলবে না, ভূমিতে দেওয়া চলবে না। না সনে না ঘটে তথা, কোনো রকম আসনে, আসন মানে অনেকে ওই যেমন অনেকেই আসনে বলতে থালার উপর অনেকে আমি দেখেছি যে অনেকে ওই মাটির থালা হোক বা এমনি থালা হোক, তার উপর ধুনো দিতে হবে বলে তারা সেটি জ্বালিয়ে দিচ্ছে, মানে প্রজ্বলিত করে দিচ্ছেন ওই ছোবড়া টোবড়া এবং ধুনো টুনো দিয়ে। তো সেটা একেবারেই চলবে না, এই জিনিসটা চলবে না কিন্তু একেবারেই। ভূমিতে চলবে না, অর্থাৎ ভূমিতে দেওয়া যাবে না, ওই এইরকমভাবে থালা আদিতে দেওয়া যাবে না। এবং ঘটে তথা, এই যে ঘট আদি মানে অনেকেই ওই মাটির যে একটা হাঁড়ি বা মাটির যে সরা তার মধ্যে অনেকে প্রজ্বলন করে দিয়ে দেন, এটাও কিন্তু চলবে না। তো এইখানেই কিন্তু একটা বিষয় বলা রয়েছে, এটা যদি আমরা একটু স্পষ্ট করে দেখি এটি মানে তাহলে কিন্তু বিষয়টি খুব স্পষ্টই হয়ে যায়। না ভূমৌ বিতরেদ ধূপং নাসনে ঘটে তথা যথা তথা ধারগতং কৃত্বা ত্বং বিনিবেদয়েত। অর্থাৎ ভূমিতে চলবে না, আসনে চলবে না, এবং এই ঘট আদি এই রকমের কোনো পাত্রে কিন্তু ভূমির অর্থাৎ মাটির প্রস্তুত এই ধরনের ঘট আদি পাত্রে কিন্তু এটি চলবে না। যথা তথা ধারগতং কৃত্বা তু ত্বং বিনিবেদয়েত, সঠিক আধারেই কিন্তু সঠিক আধারেই কিন্তু সেটি নিবেদন করতে হবে। এই যে সঠিক আধার বলতেই ধুনুচি আদির কথা বলা হয়েছে, অর্থাৎ পেতলের ধুনুচি আদি, রূপোর হতে পারে, এবার সেটি সোনারও হতে পারে, আবার কাংস্য ধুনুচির কথাও অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু যদিও কাংস্য সেইভাবে খুব একটা যে প্রচলিত ছিল তা তো নয়।
যেমন অনেকে বলেন যে কাঁসা কি এই অগ্নি আদির ক্ষেত্রে ব্যবহার করা চলে কিনা। কাঁসা অগ্নি আদির ক্ষেত্রে নিষিদ্ধ নয়, জলের ক্ষেত্রে, জল কাঁসার পাত্রে জল দেওয়া যাবে না। তবে অনেকেই কাঁসাকে পুরোপুরি বর্জন করেন, কারণ সেটিকে মিশ্র ধাতু এবং দেব সেবার ধাতু মনে করেন না। বিশেষ করে বাংলার বাইরে, বাংলারও একটি সীমার মধ্যেই কিন্তু, বাংলার একটি এই আমাদের কলকাতা এবং এই জাতীয় অঞ্চলের ছাড়া বাইরেও কিন্তু কাঁসার খুব একটা ব্যবহার হয় না ভোগ আদি এই সমস্ত জিনিসের ক্ষেত্রে। আমি অনেক জায়গায় বিষ্ণুপুর আদিতে দেখেছি, ওখানে কিন্তু পাথরের থালা আদি বা ওই সমস্ত কিছুতেই ভোগ আদি হয়, কাঁসার ব্যবহার প্রায় নেই বললেই চলে, পিতল এবং পাথরের রয়েছে আর কি। তো যথা তথা ধারাগত, মানে আমরা এখানে পিতলের ধুনুচির কথাই বলবো, আমাদের বর্তমানে এখন পিতলের ধুনুচি প্রচলিত। তো সেক্ষেত্রে পিতলের ধুনুচি আদির ক্ষেত্রে পিতলের ধুনুচিতে দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ সঠিক আধারে, সঠিক আধারে ধূপ দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানেই যে বিষয়টি রয়েছে, যদি শাস্ত্রীয়ভাবে দেখি, না ভূমৌ বিতরিত ধূপং নাসনে ঘটে তথা, অর্থাৎ ভূমিতে দেওয়া চলবে না, এই আসনে এই থালা আদির উপর এরকম যা খুশি করে দেওয়া চলবে না। এবং এই ঘটে এই যে মৃত মৃত্যু ঘট ব্যাপারটা বললেই মাটির তৈরি জিনিসের কথাই প্রথমে কিন্তু মাথায় আসে, অর্থাৎ এই যে হাঁড়ি আদি এই ধরনের যে জিনিসপত্র এতে কিন্তু দেওয়া চলবে না। আমরা যদি এই মাটির ধুনুচিটা আমরা দেখি যে দুর্গাপুজো আদির সময় যে ব্যবহার হয়ে থাকে আর কি বলতে গেলে, তো সেটা অনেকটা হাঁড়িরই ব্যাপার আর কি, মানে মালসা, যেটি মালসা আর কি বলতে গেলে, ওই মালসারই বিষয় আর কি। তো এইগুলো যেমন ওই যে ধুনো পোড়ানো আদি ওগুলোর কিছু বিষয়ের সঙ্গে আসছে, যদিও আগে কিন্তু ধুনো পোড়ানোর যাদের প্রাচীন পরম্পরা রয়েছে তাদের অনেকেই কিন্তু ওই তামার পাত্রে বা পিতলের ওরকম সরা আছে তার মধ্যে তারা কিন্তু ধুনো পুড়িয়ে থাকে। আবার অনেকে ধুনুচিও আছে, ছোট ছোট ধুনুচি তাদের করে রাখা, তারা তার মধ্যে পোড়ায়। বীরভূমে যেমন ওরা কিন্তু এই তামার যে টাট রয়েছে তাতে কিন্তু ধুনো পোড়ায়, ওই তামার পাত্রেই কিন্তু ধুনো তারা প্রধানত ধুনো পোড়ানো যে অনুষ্ঠানটি হয় তারা কিন্তু ওটি তাতেই করে থাকে। মানে মাটির সরা আদিতে কিন্তু ধুনো পোড়ানোর অনুষ্ঠান তারা করেন না। কিন্তু যাই হোক, ধুনো পোড়ানোর ব্যাপারটি সেই ক্ষেত্রে তাও করা যেতে পারে, কারণ ওটি তো একটি লৌকিক পরম্পরা, সেই অর্থে আর কি বলা চলে। তো ওটির বিষয় আলাদা, ওটির এখানে বিষয় আসছে না আলাদা করে, মানে ওই বিষয়টি এখানে ওইভাবে সংযুক্ত করাটা সঠিক নয়। তো শাস্ত্রীয়ভাবে বলা হচ্ছে না ভূমৌ বিতরিত ধূপং নাসানে ঘটে তথা, অর্থাৎ ভূমিতে আসনে বা এই মাটির যে পাত্র আদিতে এতে দেওয়া কিন্তু সঠিক নয়। এইবার বিষয় হচ্ছে এখানে একটি বিষয় যদি দেখি যে মানে বিশেষজ্ঞ যারা, যাদের মত, এখানে একটি বিষয় খুব সুন্দর বলছে যে শাক্ত পূজারীদের মতে শাক্ত পূজারীদের মতে মাটির ধুনুচি গৃহস্থ পুজোতে ব্যবহার করা সঠিক নয়। এটি সাধনার বা গৃহস্থের পূজার বাইরের অঙ্গ, অর্থাৎ আরতির ধুনুচি আদি এগুলি পিতলের, আরতির ধূপচি আদি এগুলি পিতলের হওয়াই শ্রেয়। তন্ত্র সাধনার গৃহীর আরাধনার পুজোকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করার জন্যই এই বিষয়টির হয়তো প্রচলন হয়েছে। এইটির যে বিষয় আসছে, ভারতের তামা পিতলের ধাতুর বাহুল্য ও ব্যবহারের গুরুত্ব এটি গুরুত্ব এটির কারণ হতে পারে। তবে যে কারণেই হোক না কেন এটি সাধনার একটি পরম্পরা বা লোকাচারের মধ্যেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে মাটির যে ধূপ আদি পাত্র ব্যবহার করা হবে, এটি যখন এই যে শ্মশান বা গৃহস্থের বাইরে গিয়ে যে কোনো সাধনা আদি করা হচ্ছে, এটিকে সেইখানের জন্য বলা হয়েছে, এটিকে কিন্তু সেইখানের জন্য বলা হয়েছে। আসলে মাটির ধুনুচি অনেকে আমি দেখেছি এক বছর দু বছর তারা ব্যবহার করছেন, একদমই সেটা সঠিক নয়। মাটির পাত্র একবারই ব্যবহার করা যাবে, সেটা কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। এক পক্ষকালের জন্য ব্যবহার করা যেতে পারে, যদি কিনা সেটা শুধু সুগন্ধ, সেটা নিবেদনের জন্য নয়, সেটা শুধু সুগন্ধ আদি দেওয়া হচ্ছে, অর্থাৎ ঘরে dhoopam আদি করা হচ্ছে, সেটা আলাদা বিষয়। কিন্তু কখনোই কিন্তু এই বিষয়টি কিন্তু কখনোই কিন্তু ধূপ নিবেদনের ক্ষেত্রে এটি করা যাবে না। তো এই যে বাইরে যে সাধনা আদি করা হতো, এই যে শ্মশান আদি বা বেশ কিছু জঙ্গল আদি বা বেশ কিছু জায়গায় গিয়ে যে সাধনা আদি করা হতো, সেখানে সবই মাটির পাত্রের ব্যবহার করা হতো। যেমন শ্মশান কালী আদির পুজোতে আগে আমি দেখতাম, এখন তো শ্মশান কালী আদির মন্দির অন্যরকম ব্যাপার হয়ে গেছে। অর্থাৎ শ্মশান কালী মন্দিরে গেলে সেই ব্যাপারটা আমাদের এখানেই যে লোকাল একটি রয়েছে সেখানে যদি যাওয়া যায়, সেখানে যাওয়ার পর সেটা মনে হয় না আর যে সেই ব্যাপারটি। কিন্তু আগে আমি যখন ছোটোবেলায় দেখতুম এই ব্যাপারটা, আমার ঠাকুমার সঙ্গে যেতুম, তো সেখানে এই পুজো আদি যে হতো, এই সব কলা পাতা, তারপরে এই সমস্ত মাটির জিনিসপত্র, সব মাটির জিনিসপত্র, বড় জোরে কোষাকুষি ঘন্টা বোধহয় এ বাদে আর সবই মাটি এবং কলাপাতা আদির ব্যবহারই হতো। তো এই যে পুজোগুলি হচ্ছে এইখানে, এই যে মাটির জিনিসপত্র আদি, এইগুলো কিন্তু ওখানেই রেখে দেওয়া হবে। ওগুলো কিন্তু অর্থাৎ মাটির যে এই যে জিনিসপত্রগুলো বাইরেই থাকতো এবং ওই জিনিসগুলো অনেকে কুড়িয়ে নিয়ে যেত। ওই আগেকার দিনে মাটির জিনিসপত্র, এই যে যেমন কাগজ কুড়ুনি আমরা বলি, ওরা কিন্তু ওই জিনিসগুলো কুড়িয়ে নিয়ে যেত। এটার কারণ আমার যেটা মনে হয়, এই যে মনে হয় বলতে যেটা আমি দেখেওছি কম বেশি, যে এই যে মাটির যে যে এগুলো তো পোড়া মাটির, এবং এগুলো তো আমি যদি জলে ফেলে দিই, পুকুরে ফেলে দিই বা নদীতে ফেলে দিই বা খালে, এই জাতীয়ভাবে দিই আর কি, বিসর্জিত করি সেই অর্থে, তো এগুলো কিন্তু গলবে না, এগুলো কিন্তু গলবে না, এগুলো কিন্তু ওই রকম অবস্থাতেই থাকবে। তো এগুলো কালেক্ট করতেন আগে বেশ কিছু জন, এবং এইগুলো নিয়ে গিয়ে আবার এগুলোকে ভেঙে এগুলো গুঁড়ো করে এগুলোর মাধ্যমে আরও কীসব কীসব ব্যাপার যেন তারা তৈরি হতো বা এইরকম ব্যাপার একটা ছিল। তো অত তো আমার এই ব্যাপারটা মনে নেই, কিন্তু আমাদের এইদিকে আমাদের এখান থেকে প্রায় সাত আটটি স্টেশন পরে আর কি, যদি ট্রেনে করে যাওয়া যায়, তো সেখানে এই জিনিসটা হতো হতো এখনও বোধহয় হয় এই ব্যাপারটা, যে এই জিনিসগুলো কালেক্ট করে নিয়ে এই যে এই সমস্ত পুজোর এই প্রদীপ থেকে শুরু করে এই ধুনুচি আদি এই যা কিছু এই যে সমস্ত ছিল, মানে বাইরে মণ্ডপ টণ্ডপে আমি দেখতাম যে তারা ওগুলো কালেক্ট করতে আসতেন পুজোর পর পর। তো ওই জিনিসগুলো নিয়ে গিয়ে এবং নানান জায়গা থেকে ওইগুলো কালেক্ট করে তারা ওই জিনিস দিয়ে আর একটা জিনিস তৈরি হচ্ছে। তো এই যে বাইরেই অর্থাৎ এই যে ধুনুচির এই যে যে ব্যাপারটা, অর্থাৎ পোড়া মাটির যে ধুনুচি হবে, এটা মূলত বাইরে যখন পুজো আদি হচ্ছে এটা কিন্তু সেই ক্ষেত্রে বলা হচ্ছে, যখন গৃহস্থের পুজো আদি হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু সবসময় যে ধাতব ধুনুচি হবে, যে পিতলের ধুনুচি আদি, এটাই কিন্তু ব্যবহার করা উচিত। এইটাতেই কিন্তু সবসময় ধূপ আদি প্রদান করা উচিত, ধূপ আদি নিবেদন করা উচিত। এবার প্রদীপের ক্ষেত্রেও যেমন বলা হয়েছে যে স্বর্ণ প্রদীপ, রৌপ্য এবং কাংস আদির যে প্রদীপ আদি দিয়ে কাংস পিত্তল আদির প্রদীপ আদির ব্যবহার করতে, কিন্তু প্রদীপের ক্ষেত্রে আবার বলা হয়েছে যে বহু প্রদীপ যদি হয় আর কি, সেই ক্ষেত্রে কিন্তু ওই তন্ডুল চূর্ণ দিয়ে প্রদীপ করার কথা বলা হচ্ছে, তন্ডুল চূর্ণ দিয়ে প্রদীপ করার কথা বলা হচ্ছে। মাটির প্রদীপ আদির বিষয় কিন্তু এই যে যেমন বাইরে আমরা তুলসী তলায় প্রদীপ দিচ্ছি বা এই যে যে বিষয়গুলো, তো সেইখানে এই ব্যাপারগুলোর খুব প্রচলন ছিল। কিন্তু যেমন অনেক বাড়িতেই এখন সন্ধি পুজোর প্রদীপ আদি হয়, কিন্তু ওই পিতলের দেওয়া হয়, অনেকে তো মাটির তো দেয়নি, মাটির দেয়নি এমন বলছি না আমি যে মাটির দেন না, কিন্তু যারা খুব পারম্পরিকভাবে তারা করে তারা ওই তন্দুল চূর্ণ দিয়ে করে। তন্ডুল চূর্ণ মানে ওই শালি ধানের যে চূর্ণ হতো, ওই যে শালি চালের যে ওই চালের যে অ্যাকচুয়াল চূর্ণ হতো সেইটা দিয়ে প্রদীপ করে ওইটা কিন্তু নিবেদন করা হতো। তো মাটির এই যে যে দ্রব্য আদি, মানে মাটির যে এই যে ধূপ পাত্র আদি, এগুলো গৃহস্থের পুজোর জন্য বোধহয় ব্যবহার হতো না। কারণ যদি আমরা ওই যদি সেই অর্থে সিন্ধু সভ্যতার দিকেও যাই, তো সেখানে ওই ব্রোঞ্জ আদির কিন্তু ধূপপাত্র আদির ব্যবহার ছিল যতটা জানা যায় আর কি। তো এটি সম্পর্কে আমি তো আর এত অভিজ্ঞ নই, কিন্তু যতটুকুনি আমি পড়েছি সেই হিসাবেই বলছি। তো এই যে গৃহস্থের পুজো এবং এই যে বাইরে যে পুজোগুলি হচ্ছে শ্মশান আদি এবং অন্যান্য জায়গায়, তো এই দুটোর পাত্র আদি এইগুলোর এই যে ধূপ পাত্র, দীপ পাত্র আদি, এইগুলো কিন্তু আলাদা, এইগুলো কিন্তু আলাদা হিসাবেই অর্থাৎ আলাদা আলাদা ছিল। অর্থাৎ যেটি এই শ্মশান আদিতে যে পুজো আদি হচ্ছে সেটি কিন্তু এই মাটির পাত্র আদি সেখানে মূলভাবে ব্যবহার হচ্ছে, বা বাইরে কোনো এই যে তান্ত্রিক সাধনা হচ্ছে বা এই যে তন্ত্রগত যে সাধনা আদি যেটা বাড়ির বাইরে হচ্ছে, অর্থাৎ যেটা খোলা আকাশের নিচে হচ্ছে এই শ্মশান আদি বা কোনো জঙ্গল বা এই জাতীয় জায়গায় গিয়ে হচ্ছে আর কি, তো সেখানে কিন্তু মাটির জিনিসপত্রই মূলত ব্যবহার হচ্ছে, মাটির বস্তু আদি কিন্তু মূলত ব্যবহার হচ্ছে। কিন্তু গৃহস্থের ক্ষেত্রে কিন্তু এই ধাতব পাত্র আদির কথাই মূলত বলা হচ্ছে। ধাতব ধূপ দীপ আদি পাত্রর কথাই কিন্তু ধাতব ধূপ পাত্রের কথাই মূল হিসাবে বলা হচ্ছে, যেটা আমাদের আগম তত্ত্বে বলছে না ভূমৌ বিতরেত ধূপং নাসনে ঘটে তথা যথা তথা ধারগতম কৃত্বা ত্বং বিনিবেদয়ে। অর্থাৎ ভূমিতে চলবে না, আসনে আদিতে ওইভাবে দেওয়া যাবে না, এবং এই ঘটাতে এই মালসা আদি এই জাতীয় জিনিসের মধ্যেও কিন্তু ধূপ আদি দেওয়া চলবে না। ধূপ কিন্তু সঠিক আধার, অর্থাৎ এই পিতল আদির ধুনুচি পাত্রেই কিন্তু ধূপ দেওয়া উচিত। এই ব্যাপারটি কিন্তু আমার মনে হয় যারা গৃহস্থ পুজো করছেন তাদের যদি এই বিষয়টি একটু একটু বুঝে নেন তাহলে মনে হয় ব্যাপারটি খুব ভালো হয়। তো বিষয়টি আজকের কী কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আবারও কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।